আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে মোর চোখ হাসে মোর টকবগিয়ে খুন হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে পান্ডেকে ওই জাগল জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে আসলো হাসি আসলো কাঁদন মুক্তি এলো আসলো বাঁধন মুখ ফুটে আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ হাসে ওই রিক্ত বুকের দুঃখ হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে হাস্লোহুদা শস্ল হুদাস সৃষ্টি ছাড়া বকপাটা শাস ফুলল সাগর দুল্য আকাশ ছুটল বাতাস গহন ফেটে চক্র ছোটে পিনার পানির শুল্লাসে ওই ধুমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে আজ তাই দেখি আর বককে আমার লক্ষ্যবাঘের ফুল হাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ হাসল আগুন শস্লো ফাগুন মদন মারে খুন মাখাতুন। কলা শশক শিমুল ঘায়েল ফাগ লাগে ওই দিগ্বাসে গো দিকবালিকার পিতবাসে আজ রঙ এল রক্ত প্রাণের অঙ্গনেমোর চারপাশে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ কপট কোপের তুন ধরি ওই আসলো যত সুন্দরী বুক পায়ে খন কেউ বা আগুন কেউ মানিনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে ওই তাদের কথা শোনাই তাদের আমার চোখে জল আসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ আসলো উষা সন্ধ্যা দুপুর আসলো নিকট আসলো সুদূর আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে ওই আসলো আশিল শিউলি শিথিল আসলো শিশির দুঃখাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে আজ জাগল সাগর হাসলো মরু গোধর কানন তরু বিশ্ব ডোবা তুফান উ উজান ভৈরবীদের গান ভাসে মোর ডাইনি শিশু সদ্য জাত জরায় মোরা বাম পাশে মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলাসে আজ তৃষ্টি সুখের উল্লাসে আজ সৃষ্টি সুখের উল্লাসে